আজ শনিবার 10ই মাঘ 2026 সালের 24শে জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটি সন্ধ্যাবেলার সময় পারলে 108 বার, যদি সেটি না পারেন তাহলে অন্তত পক্ষে চেষ্টা করুন যতটা সম্ভব 35 বার জপ করা যায় বা 26 বার জপ করা যায়। তাও যদি না পারেন 8 বার অন্তত জপ করুন। আর কোনো কিছুই যদি না পারেন তাহলে শনি মহারাজের বীজ মন্ত্র অথবা একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এটিও আপনারা সূর্যের আলো ডুবে যাওয়ার পর 108 বার জপ করতে পারেন। আজ সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। বর্তমানে শনি মহারাজ কিন্তু নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করছেন, পাওয়ারফুল পজিশনে আছেন, মার্গী আছেন। তাহলে এ সময় যারা লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায়, যারা বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেন, তাদের যত সেবা করবেন, তাদের সাথে যত হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখবেন, শনি মহারাজের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। আর যাদের অতিরিক্ত মাথার চুল পড়ছে, হেয়ার ফলের ইস্যু বা স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, টাইম ম্যানেজমেন্টের ইস্যু দেখা দিচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি ধনু অর্থাৎ মুন সাইন sagittarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের ধনু লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। অলিক চিন্তাভাবনা, আকাশকুসুম চিন্তাভাবনা করে কিন্তু কোনো লাভ হবে না। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। পরিবারের প্রত্যাশা মাফিক চলার জন্য কিছু কিন্তু করা উচিত। আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। আপনি যদি অন্যদের কথা শুনে অর্থ বিনিয়োগ করেন, কথায় আছে অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু অনেক ভালো। আজ অবশ্যই চাকরিজীবীদের অফিসের পরিবেশ তুলনামূলক এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আপনারা যদি বানাতে পারেন, বাজাতে পারেন, তাহলে অবশ্যই তার স্বাদ গ্রহণ করুন, মেন্টাল রিলিফ প্রাপ্তি করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী ব্যস্ত সময়সূচির কারণে কাছের মানুষটি কিন্তু গুরুত্বহীন মনে করতে পারে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। ডমিনেটিং নেচারের যেন হবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন আত্মীয় স্বজন সবার থেকে দূরে সরে গিয়ে একাকী সময় কাটাতে চাইবেন। ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। গৃহের পরিবেশে কোনো প্রকার তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন।